DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আওলাই ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজ বৃহস্পতিবার সন্ধ্যায় আওলাই ইউনিয়নের দরগাবাজার নামক স্থানে অনুষ্ঠিত হয়। আওলাই ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি কামদিয়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আহসানুল হাবিব সবুজ। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল।
এটা বিজয়ের অনুষ্ঠান। তিপ্পান্ন বছর হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে।
আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাসুদুর রহমান, আওলাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল ও বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান প্রমুখ। পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। দ্বিতীয় পর্বে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন স্থানীয় শিল্পীবৃন্দ। সার্বিক সহযোগিতায় ছিলেন দরগাপাড়া বাজার কমিটি এবং টাইগার স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ। ফিরে আসার পথে সিরটি কলেজের প্রভাষক জাতইর গ্রামের সিরাজুল মাস্টারের অসুস্থতার খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান এবং তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন বিএনপি নেতৃবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
বিপ্লবী ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র আবার পুনরায় আমরা পেয়েছি। আমাদের দায়িত্ব আগামী দিনে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। একসঙ্গে থেকে নির্বাচন সঠিক না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আপনারা জানছেন ইন্ডিয়ার ষড়যন্ত্র এখন চলছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে মোকাবেলা করতে হবে এবং আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে, তারেক রহমান বিদেশ থেকে আসবে। আপনাদের দায়িত্ব আমরা ইনশাল্লাহ নিব, এই এলাকার উন্নয়ন করব। আপনারা খেয়াল রাখবেন, এই জয়পুরহাট জেলার মধ্যে আমার সে ক্ষতিগ্রস্ত কেউ হয় নাই, শামীমের চেয়ে ক্ষতিগ্রস্ত কেউ হয় নাই।
অথচ যতই ষড়যন্ত্র করুক আমাদেরকে বিএনপি থেকে বাদ দিবে এরকম ক্ষমতা কারণে এই জয়পুরহাটের। আমরা এই জেলার দায়িত্ব নেব, আপনারা আপনাদের উন্নয়ন আপনাদের উন্নয়নের দায়িত্ব নেব। এইটুকু আমি ব্যক্ত করে আপনারা আমাদের সাথে থাকবেন এইটুকু আশা ব্যক্ত করে সকলের সুখ সমৃদ্ধি কামনা করে আপনারা পরবর্তীতে একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করেন এই প্রত্যাশা করি এবং আপনাদেরকে আহ্বান জানাবো যে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানগুলো আপনারা একটু মার্জিত রাখবেন, অমার্জিত অনুষ্ঠান করবেন না, যাতে অন্য দলের লোকেরা আগামী ভোটের সময় আমাদেরকে সমালোচনা করার সুযোগ পায়, এরকম করবেন না। মার্জিত অনুষ্ঠান করবেন, উপভোগ করবেন এবং আপনারা আগামী দিনে তৈরি থাকবেন। আপনাদের সঙ্গে থেকে এই এলাকার উন্নয়ন ইনশাআল্লাহ আমরা করবো, এইটুকু প্রত্যাশা আমাকে সকলের সুখ কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
প্রিয় এলাকাবাসী, বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হওয়ার পর আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক এবং সুপ্রতিষ্ঠিত সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, যার বিনিময়ে সর্ব রাজনৈতিক সংগঠনের আমরা যারা বিরোধী মতের ছিলাম আজকে আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছি। কারণ বিগত দিনে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র কাঠামোটা এমনইভাবে একনায়কতন্ত্র কায়েম করেছিল, শুধু আওয়ামী লীগ ছাড়া অন্য যারা রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা এই দেশের কেউ না, নাগরিকও না। এমনকি আপনাদের এবং আমাদের ভোট ভোটাধিকার হরণ এবং ভোট দেওয়ার অধিকারটুকুও তারা কেড়ে নিয়েছিল। অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে, এইরকম একটি সরকার ছাত্র জনতার আন্দোলনে নির্মমভাবে পতন হয়েছে বাংলার মাটি থেকে। ইনশাল্লাহ আগামী দিনে এই দল আর কখনো, আমার বিশ্বাস, বাংলার মাটিতে আর কখনোই সম্ভব না যে তাদের সংগঠনের কার্যক্রম পরিচালনা করা। তাই আমি এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নির্ভয়ে নির্ভয়ে এলাকায় আপনারা আপনাদের প্রচার প্রচারণা চালিয়ে যাবেন, আপনারা এলাকায় বসবাস করবেন। আমরা যারা বিএনপি নেতৃবৃন্দ আছি, কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের অবস্থান থেকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যে কোনো সমস্যা যদি আপনারা পড়েন, সবুজ ভাই সহ এখানে যারা নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাবেন। ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে থাকবে।